ধানে থোড় আসা থেকে শীষ আসা পর্যন্ত এবং তারপর ধানের পরিপক্কতা, এই সময়টুকু ভীষণ গুরুত্বপূর্ণ সময়। এই সময় পরিচর্যা ঠিকঠাক না করলে আগের সমস্ত পরিচর্যা ও পরিশ্রম সব জলে চলে যাবে, ফলন ভালো পাবেন না, আপনাকে ক্ষতির মুখে পড়তে হবে। পরিচর্যা যেমন সার প্রয়োগ, ভিটামিন, পিজিআর, মাজরা দমন, ছত্রাকনাশক ইত্যাদির সঠিক ব্যবহারে উৎপাদনের বৃদ্ধি। আর কি কি করবেন না বা সাবধানতা, তাও শেষ পর্যায়ে আলোচনা হবে। তো নমস্কার বন্ধুগণ, আমি দেবেন আর আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Village krishak Deben। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব ও ভিডিও ভালো লাগলে লাইক আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই বলি, ক্ষেত পরিদর্শন করে বুঝতে হবে যে কোনো প্রকার ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ হয়েছে কিনা, কারণ এই সময় বিভিন্ন প্রকার ফাঙ্গাল ইনফেকশন দেখা যায়, যেমন খোল পচা, টিক্কা, ঝলসা, রাস্ট। এইসব কোনো সমস্যা থাকলে নেটিভো অথবা কন্টাফ প্লাস ব্যবহার করতে পারেন। নেটিভো প্রতি 15 লিটার জলে 7 থেকে 10 গ্রাম স্প্রে করতে হবে। এর মধ্যে ফাইটোটনিক ইফেক্ট থাকার কারণে ধান গাছের বৃদ্ধি, সবুজ ভাব বাড়িয়ে তোলে এবং ফলন বাড়াতেও ব্যাপক হারে সাহায্য করে। কন্টাফ প্লাস প্রতি 15 লিটার জলে 30 ml হিসাবে স্প্রে করতে হবে। এর মধ্যেও ফাইটোটনিক ইফেক্ট থাকার কারণে ধান গাছ সতেজ ও সবুজ হয়। এই দুটি প্রোডাক্টের যে কোনো একটি ব্যবহার করতে পারলে অবশ্যই লাভবান হবেন এবং ক্ষতির হাত থেকেও বাঁচতে পারবেন। কোনো সমস্যা থাকলেও আর না থাকলেও ব্যবহার করলে লাভেই হবে, পরবর্তী পর্যায়ে সমস্যা দেখা দেবে না। বর্তমান যে আবহাওয়া, যেমন বৃষ্টি, মেঘলা আকাশ, হঠাৎ করে ঠান্ডা পড়ে যাওয়া, এইসব কারণেও ধান গাছের ক্ষতি বা রোগ পোকার আক্রমণ দেখা যাবে। তাই রোগ আসার আগেই ব্যবস্থা নিলে ক্ষতির হাত থেকে বাঁচতে পারবেন। নেটিভো ধানের যে কোনো স্টেজে ব্যবহার করা যাবে, কিন্তু কন্টাফ প্লাস ধানে থোড় আসার আগে ব্যবহার করতে হবে। ধানে থোড় আসার আগে পোকামাকড় ও মাজরার দিকটাও খেয়াল রাখতে হবে, কারণ কোনো প্রকার রোগ বা কীটের আক্রমণ থাকলেও উৎপাদন কমে যাবে। বিশেষ করে মাজরা পোকার আক্রমণ বেশি দেখা দিলে ক্ষতি বেশি হয়। ধান থোড়ের সময় লাগলে সাদা শীষ বের হয়। এই মাজরাকে ঠেকাতে চাপান সারের সময় দানাদার কীটনাশক যেমন ফাটেরা, রিজেন্ট বা ভার্টাকো এগুলি ব্যবহার করা থাকলে মাজরা বা আরও অন্য কোনো কীটের দ্বারা আক্রমণ হবে না, ধান সুরক্ষিত থাকবে। সাদা শীষ দেখে কীটনাশক ব্যবহার করলে তেমন কোনো ফায়দা হবে না, কারণ মাজরা আক্রমণের 7 থেকে 8 দিন পর এই রকম লক্ষণ দেখা যায়, তখন সময় পেরিয়ে যায়, ক্ষতি হয়ে গেছে। তাই আগাম কীটনাশক ব্যবহার করা থাকলে ক্ষতির হাত থেকে বাঁচা যায়।
রোগ ও পোকার হাত থেকে ধানের জমিকে বাঁচিয়ে তারপর রাসায়নিক সার ব্যবহার করতে হবে, তাহলে ভালো ফলন পাওয়া যাবে। থোড় আসার পূর্বে যখন দেখা যাবে ধান গাছ মোটা হচ্ছে, তখন বিঘা প্রতি 7 থেকে 8 কেজি ইউরিয়া সঙ্গে পটাশ সার 3 থেকে 5 কেজি, ধান গাছের অবস্থা বুঝে সারের মাত্রা কম বেশি করতে পারেন। ভিটামিন বা অনুখাদ্য, যে কোনো অনুখাদ্য স্প্রে বা সারের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে হবে। সাগরিকা দানাদার বা লিকুইড ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। দানাদার ব্যবহার করলে বিঘা প্রতি 1 কেজি, লিকুইড ব্যবহার করলে প্রতি 15 লিটার জলে 30 ml হিসাবে ব্যবহার করতে হবে। এর মধ্যে সমস্ত ধরনের প্রোটিন, অ্যামাইনো অ্যাসিড, এনজাইম থাকার কারণে ধান গাছের অনুখাদ্যের অভাব দূর হবে ও সতেজ সবুজ হবে, ফলনের বৃদ্ধি ঘটবে। এরপর আসি কি কি সাবধানতা অবলম্বন করবেন। ধানের জমিতে জলের যেন ঘাটতি না হয়, কম করে 2 থেকে 3 ইঞ্চি জল ধরে রাখুন। বেশি মাত্রায় ইউরিয়া সার ব্যবহার করবেন না। ধান গাছের প্রয়োজন অনুসারে ব্যবহার করা দরকার। ধান গাছ বেশি কচি বা নরম হলে বিভিন্ন প্রকার রোগ ও পোকার দ্বারা আক্রান্ত হয়, তাই এই বিষয়ে সাবধান থাকুন। নিয়মিত ক্ষেত পরিদর্শন করুন। ধানের শীষ বের হওয়ার পর ফুল ফোটার সময় আর কোনো প্রকার স্প্রে করা যাবে না। নিতান্তই প্রয়োজন হলে বিকেলের দিকে স্প্রে করতে হবে। ধানের পরাগ মিলনের সময় স্প্রে করলে ধানের অনেক ক্ষতি হয়, পুষ্ট ধানে পরিণত হতে পারে না বা পরাগ মিলন হয় না। আশা করি এইভাবে পরিচর্যা করলে অবশ্যই লাভবান হতে পারবেন, ধানের উৎপাদন বাড়বে। তো নমস্কার বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। এই বিষয়ে যদি কোনো জানার থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। নমস্কার, গুড বাই।